আজকে আমরা যে গল্পটা শুনব Panchatantrer Golpo থেকে, তার নাম হলো চড়ুইনী ও হাতি। চলো গল্পটা শুনে নেওয়া যাক। বনের মধ্যে তমাল গাছে দুটি চড়ুই পাখি বাস করত। তমাল গাছে চড়ুই ও চড়ুইনির খুব আনন্দে দিন কাটত। কিন্তু একবার একটা দুর্ঘটনা ঘটল। তাদের বাসায় চড়ুইনি সবে ডিম পেড়েছে। একটা বুনো হাতি গরমে অস্থির হয়ে বন বাদাড় ভেঙে পাগলের মতো ছুটছিল। ছুটতে ছুটতে তমাল গাছের নিচে এসে গেল। তমাল গাছের নিচে দিয়ে যাবার সময় হাতি শুঁড় দিয়ে গাছের ডালপালা ভেঙে দিল। সেই ডালে ছিল চড়ুইয়ের বাসা। সেই সময় চড়ুইয়ের বাসা থেকে ডিমগুলো ছিটকে পড়ে ভেঙে নষ্ট হয়ে গেল। কোনো ক্রমে চড়ুই আর চড়ুইনি বেঁচে গেল। ওদের যে এত বড় সর্বনাশটা হয়ে গেল, হাতি পেছন ফিরে একবার তাকিয়েও দেখল না। চড়ুই চড়ুইনি সন্তান হারিয়ে শোকে কেঁদে আকুল। চড়ুই যদিও একটু শান্ত হলো, কিন্তু চড়ুইনি তো কান্না কিছুতেই থামে না। চড়ুইনি খাওয়া ঘুম সব কিছু ত্যাগ করে দিনরাত কেঁদেই চলেছে। চড়ুই চড়ুইনির এক পরম বন্ধু ছিল, তার নাম হলো কাঠঠোকরা। কাঠঠোকরা চড়ুইনির কান্না শুনে ছুটে এলো। সব শুনে কাঠঠোকরারও খুব কষ্ট হলো। বন্ধুদের দুঃখে দুঃখী হয়ে সে চড়ুইনিকে শান্ত করার জন্য বলল, ভাই কেঁদে কি আর হবে, যে যাবার সে চলে গেছে, তার জন্য শোক করলে তারা কি তোমার কাছে ফিরে আসবে? এখন কান্নাকাটি করলে তোমার দুঃখ আরও বেড়ে যাবে, তুমি শান্ত হও। কাঠঠোকরার কথা শুনে চড়ুইনি নিজেকে শান্ত করার চেষ্টা করল। চড়ুইনি বলল, ভাই, মাতাল হাতিটা যে এমন করে আমার কোলের বাচ্চাদের শেষ করে গেল, আমি সেই শোক ভুলতে পারছি না। তুমি যদি সত্যি আমাদের পরম বন্ধু হও, তাহলে শয়তান হাতিটাকে মারার উপায় বার করো, তাহলেই আমার দুঃখ ঘুচবে। কাঠঠোকরা বলল, দেখো ভাই, তোমরা আমাকে তোমার তোমাদের পরম বন্ধু বলে ভাবো, বিপদে তোমাদের পাশে আমি থাকবই, দুঃখ করো না। পাজি হাতিটাকে আমি ঠিক মারব। কাঠঠোকরার এক বন্ধু ছিল মাছি, তার নাম বিনারবা। কাঠঠোকরা তার মাছি বন্ধুর কাছে গিয়ে চড়ুইয়ের বিপদের কথা সব খুলে বলল। সব শুনে মাছি বলল, আমার এক ব্যাঙ বন্ধু আছে, তার নাম মেঘনাথ। চলো আমরা তার কাছে যাই, সকলে মিলে একটা উপায় বের করা যাবে। তারা তিনজনে মিলে তখন গেল ব্যাঙের কাছে। ব্যাঙ সব শুনে বলল, হাতি খুব অন্যায় কাজ করেছে, তার শাস্তি পাওয়া উচিত। আমরা যখন সকলে একসাথে আছি তখন হাতিকে জব্দ করা তেমন কিছু অসুবিধা হবে না। এই বলে তিনজনে মিলে একটা বুদ্ধি বের করলো। কিভাবে কাজটা করবে তিনজনে নিজেদের মধ্যে আলোচনা করে নিল।
তারপর দিন ব্যাঙ বন্ধু মেঘনাদের পরামর্শ মতোই কাজ শুরু হয়ে গেল। দুপুরবেলা হাতি নিয়ম মতো গাছের ছায়ায় দাঁড়িয়ে বিশ্রাম করছিল। সেই সময় মাছি বন্ধু বিনারবা হাতির কানের কাছে মিহি সুরে গান জুড়ে দিল। হাতি গান শুনে আরামে চক্ষু বুজে এলো। এমন সময় কাঠঠোকরা উড়ে গিয়ে হাতির চোখ খুবলে নিল। হাতি যন্ত্রণায় ছটফট করতে লাগলো আর বিকট গর্জন তুলে সারা বন কাঁপন তুলে দিল। এমন সময় ব্যাঙ বন্ধু মেঘনাদ তার একদল ব্যাঙ বন্ধুদের নিয়ে একটা বিরাট গর্তের কাছে এসে শব্দ তুলল, ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাঙর। হাতির দুই চোখ নষ্ট হয়ে যায়, সে কিছুই দেখতে পাচ্ছিল না। ব্যাঙেদের শব্দ শুনে সে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে শব্দ লক্ষ্য করে ছুটল। ঘ্যাঙর ঘ্যাঙর শব্দ শুনে যেই গর্তের কাছে গেল, অমনি হাতি উল্টে গড়িয়ে সেই গর্তের মধ্যে পড়ে গেল এবং হাতি মারা গেল। আমাদের গল্পটা এখানেই শেষ হলো। ধন্যবাদ।